এই যে আপনারা বলেন যে আ I mean এটা এটার একটু একটু সত্যতাও আছে I feel like যে আ মানে এই ইসলাম আ হচ্ছে আপনার এক্সট্রিম আ যে ব্যাপারটা। আ কিন্তু তাহলে আপনি যদি দেখেন মানে ইসলাম ইসলামিক গোল্ডেন এজ যেটা ওটা কিন্তু এক্সিস্ট করতো এবং থ্রাইভ ও করছে একসময়। মানে এটা তাহলে কীভাবে হলো? এটা ওটাও তো থিওক্রেটিক রাষ্ট্র ছিল।
আ এ- না, ওই সময় হচ্ছে গিয়ে আ মানে গ্রিক গ্রিসের যে ফিলোসফির যে বইগুলা তারা অনুবাদ শুরু করছিল এবং অনুবাদ করার পরে তারা গ্রিক ফিলোসফি দ্বারা তারা আ আ ইসলামে যখন অনেক দেশ তারা দখল-টখল করে অনেক সম্পদ যখন তারা জমা করতে পারছে, সম্পদ জমা করলে যেই জিনিসটা হয় যে মানুষ ফিলোসফি, সায়েন্স এই সমস্ত বিষয়ে মনোযোগ দেয়। এটা পৃথিবীর বিভিন্ন সভ্যতাতেই দেখা গেছে।
হুম।
রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা সব সভ্যতাতেই দেখা গেছে যখন তারা যুদ্ধ-টুদ্ধ করে একটু টাকা-পয়সা জমায়, টাকা-পয়সা অ- ধনসম্পদ যখন কেন্দ্রি- কেন্দ্রীয়ভাবে যখন ধনসম্পদ আসে বেশ পরিমাণে তখন তারা এ- ফিলোসফি ফিলোসফি বিজ্ঞান এগুলো চর্চা করে।
হু, হু।
আর্কিটেকচার এই সমস্ত জায়গা দিকে মন দেয়। এই যে যখন তারা দেখা গেল অনেক দেশ দখল-টখল করে বিশ- বেশ কিছু পয়সাপাতি অ- উপার্জন করছে তখন তাদের মধ্যে ওই ফিলোসফির যে গ্রিক ফিলোসফির বইগুলা সেই বইগুলা অ্যারিস্টটলের বিশেষ করে অ্যারিস্টটলের বইগুলা তারা অনুবাদ করা শুরু করল এবং অ্যারিস্টটলের ফিলোসফির চর্চা শুরু করল। এই চর্চার ফলাফল হিসেবে তারা আ তা এই যে ইসলামের যে গোল্ডেন এজ সেই গোল্ডেন এজ এর মূল চালিকা শক্তি ছিল অ্যারিস্টটলের বইগুলা। অ্যারিস্টটল যদি না থাকতো তাইলে প- ইসলামের কোন স্বর্ণযুগ থাকত না। অ্যারিস্টটল হচ্ছে এক এক- একজন ব্যক্তি যিনি অ্যা মা ইসলামী সাম- মানে ইসে একটা গোল্ডেন এজ এর জনক বলা যেতে পারে। সেটা আসলে ইসলাম- ইসলামের কারণে হয় নাই। সেটা অ্যারিস্টটলের বইগুলাকে আরবিতে অনুবাদ করার কারণে হইছিল। এখন এই জিনিসগুলা আ অ্যা বাস ইসলামের যে গোল্ডেন এজ সেই গোল্ডেন এজ এর সমস্ত লোকদের যারা বিখ্যাত ব্যক্তি, দার্শনিক, আ বিজ্ঞানী বা যাদের কথাই আপনি আনেন তাদের জীবনী যদি আপনি পড়েন আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি প্রত্যেকে অ্যারিস্টটল দ্বারা অ- মানে মারাত্মক অ্যারিস্টটল, টলেমি আ এদেরকে দ্বারা অ- অ- অথবা প্লেটো এই এদেরকে দ্বারা মারাত্মকভাবে ইন্সপায়ার্ড ছিল।
আচ্ছা।
বিশেষ করে আ ইবনে সিনা, ইবনে সিনা মারাত্মকভাবে অ্যারিস্টটলের ফিলোসফি দ্বারা ইন্সপায়ার্ড ছিল। এরকম যারাই আ যাদের কথাই আপনি ধরবেন প্রত্যেকে অ্যারিস্টটলের ফিলোসফি দ্বারা ইন্সপায়ার্ড ছিল এবং গ্রিক ফিলোসফি তাদের জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস ছিল। পড়ালেখার জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস ছিল তাদের গ্রিক ফিলোসফি এবং তাদের যে বৈজ্ঞানিক আবিষ্কার, তাদের যে জ্ঞান আ অনুসন্ধান এগুলা প্রত্যেকটার পেছনে এই জিনিসটা ফিলোসফি তাদের জ- পেছনে একটা আ চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এখন আ ই- ইসলামের এই যে গোল্ডেন এজ এর জন্য ইসলামের আসলে সেরকম কোন ভূমিকা নাই। এটার পেছনে ভূমিকা অন্য জিনিসের।
হু, হু।
হ্যাঁ, এবার বলেন।
আম- আচ্ছা, এটা না হয় ওই ইন্ডিভিজুয়াল আপনি আ ইবনে সিনা বা এদের কথা বুঝলাম। কিন্তু ধরেন আ ওদের হেড অফ স্টেট যে ছিল বা যারা ছিল, ওদের ক্ষেত্রেও কি বিষয়টা প্রযোজ্য? মানে ওরাও কি কিভাবে এই এনলাইটেনমেন্ট
হ্যাঁ, ওদের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ হচ্ছে সেই সময় মুতাযিলা দার্শনিকদের অ- উদ্ভব ঘটছিল। আপনি যদি ইসলামের হিস্ট্রি পড়েন দেখবেন মুতাযিলা দার্শনিকদের উদ্ভব। মুতাযিলারা যে জিনিসটা মনে করত যে যুক্তি দিয়ে ধর্মের বিষয়গুলাকে যুক্তি দিয়ে তারা বোঝার চেষ্টা করত এবং যুক্তির ক্ষেত্রে তারা আ গ্রিক ফিলোসফির যে মেথড, যুক্তির মেথড সেই মেথড গুলা ব্যবহার করত। এবং তারা বলত যে আমরা যেটা যুক্তি দিয়ে বুঝতে না পারি সেটা তো আসলে মানে অন্ধবিশ্বাস হয়ে যায়। আমাদেরকে সবকিছু যুক্তি দিয়ে বুঝতে হবে। কিন্তু সেই সময় কিছু যে খলিফা ছিল তারা আবার মুতাযিলাদেরকে সমর্থন করছিল। আপনি যদি আহমদ ইবনে হাম্বলের আ ইতিহাস পড়েন সেখানে আপনি দেখবেন আহমদ ইবনে হাম্বলকে আ অত্যাচার করা হইছিল। কারণ আহমদ ইবনে হাম্বল ছিল সালাফি মতাদর্শের। সে বলত যে, "এই সমস্ত ফিলোসফি-টফি বাদ দিয়া আমাদের ওই যে কোরআন হাদিস বেশি পড়তে হবে। কোরআন হাদিসে যেটা লেখা আছে সেটা অন্ধভাবে মানতে হবে। ফিলোসফি-টফি দিয়ে কিছু হবে না।" আ তখন যে জিনিসটা দে- মানে এ- সমস্যাটা দেখা দিল যে খলিফা ছিল মুতাযিলা দার্শনিকদের আ অনুরাগী। সেই খলিফা নিজেও ছিল একজন মুতা- সেই সময়ের খলিফারাও কয়েকজন ছিল মুতাযিলা দার্শনিকদের চিন্তার সাথে তাদের চিন্তাটা মিলত। পরবর্তী সময়ে আ ইমাম ইবনে তাইমিয়া থেকে শুরু করে এই, এই জিনিসগুলো আপনি পড়ে দেইখেন।
হুম, হুম।
ইমাম ইবনে তাইমিয়ার হিস্ট্রি যদি আপনি পড়ে দেখেন, ইমাম ইবনে তাইমিয়া দীর্ঘ সময় আ জেলে ছিল। আ এই জিনিসগুলো যদি আপনি পড়ে দেখেন, দেখবেন সেই সময়ের খলিফারা ছিল মানে যুক্তি দিয়ে ধর্মকে বিচার করার পক্ষপাতী। আবার তারপরে আবার একটা পট পরিবর্তন হয়। তখন খলিফারা আবার আ সালাফি হয়ে যায়। এরপরের যখন প- খলিফারা আসে সেই খলিফারা আবার সালাফি।
হুম।
তখন আবার মুতাযিলা দার্শনিকদের আবার পিটান দেয়া শুরু হয়। মুতাযিলা দার্শনিকরা তখন দেশ থেকে বিতাড়িত করা হয়। তাদেরকে অনেককে মেরে-টেরে ফেলা হয়। মেরে-টেরে ফেলার পরে এরপরে আপনি যখন সালাফিরা যখন খলিফা হিসেবে ক্ষমতাশালী হয় তখন আর এরপর থেকে আপনি দেখবেন স্বর্ণযুগের সমাপ্তি হয়ে গেছে। এরপরে আপনি দেখবেন আর স্বর্ণযুগ-টুগ কিছু নাই। এরপর খলিফারা এসে অ্যা মানে একদম মানে কট্টর যে শরিয়া সেই শরিয়া যখন সমাজে এপ্লাই করে তখন আর দেখবেন আপনি আ উন্নতির ধারাটা দেখবেন নিচের দিকে নেমে গেছে। যতক্ষণ পর্যন্ত ওই যে খলিফারা সেই আ ফিলোসোফার যারা ছিল, ইসলামী ফিলোসোফার যারা ছিল তাদের আ কে সমর্থন করছে ততদিন পর্যন্ত এই সোনালী ইসলামের যে সোনালী যুগটা সেই সোনালী যুগটা সেই সময়ে ছিল। এর পরবর্তী সময়ে আপনি দেখবেন সেটা একদম নিচের দিকে নেমে গেছে এবং এরপরে ওই কোরআন হাদিস চর্চা ছাড়া আর কিছুই হয় নাই। ফিলোসফির চর্চা, বিজ্ঞানের চর্চা আর কিছুই হয় নাই। এরপর সেই ধারাটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বলেন।
আচ্ছা। তাহলে আম- মানে if I understand you correctly um- economic condition আর এই এনলাইটেনমেন্ট কিছুটা মানে একসাথে জড়িত। Am I right?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এই মানে প্রথম প্রাথমিক যুগে যখন ইকোনমির যখন ইকোনমি বুস্ট করছে, যখন অনেক সম্পদ আহরিত হইছে, তখন তারা ওই ও বইগুলাকে অনুবাদ করছে।
ইন্টারেস্টিং।
অনুবাদ করে তারা আ একটা নতুন অব- ইয়া তৈরি হইছে, কেন্দ্র তৈরি হইছে। সে জ্ঞান বিজ্ঞানের একটা কেন্দ্র তৈরি হইছে। যেটা আগে ছিল গ্রিসে, সেটা আস্তে, আস্তে ইসলামী বাগদাদ কেন্দ্রিক হয়ে যায়। বাগদাদে সেই জিনিসটা চলে আসে। এরপরে যখন এরপরে সেখান থেকে বিভিন্ন দ- ঘরানার তৈরি হয়। মু'তাযিলা দার্শনিকদের অ- অ- ঘরানা তৈরি হয় এবং অন্যান্য ফিলোসোফাররা সেখান থেকে আ- আসা শুরু করে। তখন মোটামুটি খলিফারা এই জিনিসটাকে সাপোর্ট করত। এই যে জ্ঞান বিজ্ঞানের চর্চাটাকে সাপোর্ট করত। কিন্তু কিছুদিন পরে দেখা যায় যে একটা পট পরিবর্তন ঘটে। খলিফ- খিলাফতে একটা পট পরিবর্তন ঘটে। সেই সময় দেখা যায় যে যারা ওই ফিলোসোফারদের সমর্থন করত তারা একটা সময় সেই খলিফারা উম- মানে ক্ষমতা হারানোর পরে পরবর্তীতে যারা খলিফা হয় তারা ছিল আবার কট্টর সালাফি। সালাফিরা যখন ক্ষমতায় আসে তখন আপনি দেখবেন জ্ঞান বিজ্ঞানের চর্চাটা তখন বন্ধ হয়ে গেছে।
হুম।